আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এটা হলো রাতের বেলা, মেয়ে বেলুন কিনে আনছে, পতাকা কিনে আনছে, কারণ আমার ঘরে তো আর ছোটো বাচ্চা নাই। এগুলো দেখে যে মেয়েরা আসলো দেখতে, কারণ পতাকা সাজায় ওরা খুশিতে দেখতে আসলো। এখানে ওরা বেলুন টেলুন ফুলাইলো, বেলুন ফুলাইলো, যে পতাকাগুলি বের করতেছে। আমার বোনের খবর দিছি, দেখি আমার বোনে আসে কিনা। বোনে আসলে আমার বোন আর মেয়ে মিলেই একটু সাজাইবো। এটা হলো শখ, একটু না সাজাইলেও চলে। আমার মেয়ের অনেক শখ, কারণ আমারও বাচ্চা ছিল, এখন বাচ্চারা বড় হয়ে গেছে, কি আর করা। তো এই যে মেয়েরা, ভাইয়ের মেয়েরা বেলুনগুলা ফুলাইয়া রাখলো এখানে। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার মেয়ে আবার আটা দিয়ে লেই বানাইতেছে এগুলা লাগানোর জন্য, যে বাচ্চারা দুষ্টামি করতেছে। এখানে অনেকগুলা বেলুন ফুলাইছে, আরও আছে, আরও অন্য জায়গায় রাখছে ভৈরা, কারণ বাতাসে এগুলা সব উড়া যাইতাছে। আগে সবাই খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়ার পরে এগুলা সাজাইবো আমার মেয়ে আর আমার বোনে। এই তো আমার বোন চলে আসলো, দেখেন আমার বোনে সাজাইছে। যেটা নিচে থাকবো এটা উপরে, আর যেটা উপরে থাকবে এটা নিচে। এই উল্টা পুল্টা সাজায় হাসতাছে। আমার বোনে পতাকা সাজাইতেছে দেখেন। রাত পোহালেই 16 ডিসেম্বর বিজয় দিবস, শত শত শহীদের
আমার আদা রসুন শেষ হয়ে গেছিল, একটু আদা রসুন ফুলালাম।
রক্ত দিয়েছে। আর এখনকার মানুষে আনন্দ করে, মজা করে, আমরাও করি, আমরা যে বললাম আমরাও করি। এই তো সকালে উঠে দেখি আদা রসুন বাটা নাই, এখন আমি আদা রসুন ভাঙ্গাইতাছি। এগুলো আমার আগে থাকতেই ছিলা ছিল ফ্রিজে। এখান দিয়ে মেয়ে বিছনা গুছাইতাছে।
বিছনা টিছনা সবই এলোমেলো ছিল। ওইখানে গ্যাস ছিল সকালতে, কালকে রান্না করি না রাত্রে। সকাল উঠে দেখি ফুল গ্যাস, কিন্তু রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে, ভাজি হয়েছে, তরকারি অর্ধেক হয়ে আসছে আর গ্যাস একদম নিভা গেছে। তো তাড়াতাড়ি কি করলাম, তরকারি নামায় আবার কারেন্টের চুলা ধরাই দিলাম। এই যে কারেন্টের চুলায় তরকারি যতটুকু বাকি আছে ততটুকু হইতাছে, কি আর করা, কারণ জানি যে সব বন্ধ, এই জন্য গ্যাসটা যাইব না, এই জন্য কালকে রাত্রে আর রান্না করি নাই। রান্না করে তারপরে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করব। এই দেখেন ঘরটা আমার মেয়ে কত সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর করে সাজাইছে, যতটুকু পারছে একা একা ততটুকুই সাজাইছে। ওর অনেক শখ, কারণ ছোট বাচ্চা থাকলে দেখা যায় বাচ্চারা আনে সাজায়, এখন কি করবো ওই একা একা গিয়া এগুলা আয়না পরে সাজাইছে। আমার ভাইয়ের মেয়ের আবার বেলুন ফুলাই দিয়ে গেছে, দেখলে নই, ওরা আবার ওদের বাসায় সাজাইব, এই জন্য তাড়াতাড়ি চইলা গেছে। এটা হইলো পরের দিন সকালের ভিডিও। এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা বাহিরে আজকে অনেক রোদ উঠছে, আজকে ভালোই বাহিরে অনেক আলো, অনেক রোদ, কোনো শীতের কোনো আভাস নেই আজকে বাহিরে, ঠান্ডা খুবই কম। কালকে রাত থেকে বাহিরে ঠান্ডা নাই, শীত একদম কম। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
পাবদা মাছ ভুনা, কপি ভাজি। আজকে সকালতে আমি কি কি কাজকর্ম করলাম এতে আপনারা দেখলেনই। তো প্রতি বছরই আমরা এই দিনটা একটু অন্যরকম ভাবে আনন্দ করি, কারণ আমরা ভাই বোনেরা সব একসাথে হইয়া ছোটখাটো একটা অনুষ্ঠানের মধ্যে একটা আয়োজন করি, মানে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি, একটু আনন্দ করি। তো এবার আমরা আমার স্বামী অসুস্থ হয়, তার ওই মন্দির ভালো না, এই কারণে আর হয় নাই। যাক, সব আল্লাহ পাকের ইচ্ছা।
ওনার কোমরে অপারেশন হয়েছে তো এখনও শিলি খোলা হয় নাই, এজন্য উনি নিচা হইয়া ভাত খাইতে পারেন, একটা উঁচা কিছু দিতে হয়।
আমার একটা কাঁচামরিচ কি আছে?
এজন্য এই যে প্রতিবারে ভাত খাইতে লইলে আমরা একটা ডিব্বা দেই, কারণ উঁচা হয়, উঁচা হইলে ওনার খাইতে সুবিধা হয়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।